এই ধরনের ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেন না। লোকবিশ্বাস অনুযায়ী অশুচি বা নোংরা ঘর, যেখানে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না, জিনিসপত্র এলোমেলো, ময়লা, দুর্গন্ধ, এমন স্থানকে অলক্ষ্মীর অধিষ্ঠান বলা হয়। অশান্তির ঘর, যেখানে সবসময় ঝগড়া, কলহ, রাগ, হিংসা বিরাজ করে। মানসিক শান্তি ও ঐক্যহীন ঘরে লক্ষ্মীর আনুগত্য থাকে না বলে বিশ্বাস। অলসতার ঘর, যেখানে সবাই কাজকর্মে উদাসীন। পরিশ্রম ও শৃঙ্খলার অভাব থাকলে লক্ষ্মীদেবী দূরে থাকেন বলে মনে করা হয়। অতিথি বিরোধী ঘর, যেখানে অতিথিকে সাদরে গ্রহণ করা হয় না। অতিথি আপ্যায়নকে লক্ষ্মী আগমন বলে ধরা হয়। কৃপণতা ও স্বার্থপরতার ঘর, যেখানে দান ধ্যান নেই, শুধুই লোভ, এমন ঘরকে লক্ষ্মীর বিরোধী মনে করা হয়। অসম্মান যেখানে থাকে, বয়োজ্যেষ্ঠ, নারী, দেবতা, গরু বা প্রকৃতির অসম্মান করলে লোকবিশ্বাস অনুযায়ী সেখানে লক্ষ্মী স্থায়ী হন না। অশুভ কাজ বা অন্যায় যেখানে ঘটে, প্রতারণা, অন্যায় আয়, হিংসা, নিষ্ঠুরতা, নৈতিকতার অভাবকে অলক্ষ্মীর অধিবাস বলা হয়।
নমস্তেস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। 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 নমস্তেস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।